ড নাই অনেক দিন বা অনেক বছৰ ধৰি নচি মানে হস্পিটেল যেতিয়া নামমাই হস্পিটালত ৰোগীও খাইপন বা বিভিন্নভাৱে চংবাইপি কোনো মানি এভেইলেবল গ্ৰেই এভালেবল ক্রুনি সঙ্গে সংচি মানু ক্রাইসিসসে তিন পাতারও থাকবা থা ডে বাইরে চো আবন চে ডিমান্ড তিন ডিমান্ড চলো সিরিয়াল বাব চ পয়লা ক্ষেত্রটি ফার্মাশী স্টাফ নাপ টেকনিয়ানো আই স্পেশাল ডক্টর না মেডিকেল অফিসার নাম ডিডিএ নাঙ এরপরে এক্স রে টেকনিশিয়ান না সনোগ্রাফি সার্ভিস নাও চিনি নর্থ প বেং ফর আপ লোড শেডিং বড় চি ক্রুমের কারণে তিনি দো তালারি বা আবত হই তিনি যে কোরবক হসপিটাল সাব ডিভিশন হসপিটাল করবক সাব সাব ডিভিশন হসপিটালও ডক্টর দোচিনিনি ইনক্লুডিং এস ডিএম সহ চারজন চার জন দো চার প্ৰত্যেক মাহ শইকান চিনৰ ডেপুটেশ্যন